এখানে দেখতে পাচ্ছেন এই প্যানেলিং গুলো, এই প্যানেলিং চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। হ্যাঁ, আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এই আলমারি ডিজাইন, এই আলমারি হচ্ছে সেগুন। তো লংজিভিটি হচ্ছে এটা আমরা লিখিত চল্লিশ বছর গ্যারান্টি দিব, আর কারণ এটা ফাটল নেবে না। আপনারা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বিসমিল্লাহ জিপসাম অ্যান্ড ইন্টেরিয়র ডিজাইনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আজকে এই ভিডিওটা দেখতেছেন একটু সময় নিয়ে দেখবেন, তাহলে প্রত্যেকটা প্রোডাক্ট আমরা কত করে নেই এবং এটার হচ্ছে লংজিভিটি কি, এগুলো আপনারা দেখতে পারবেন। আর আপনারা চেষ্টা করবেন একটা শেয়ার দেওয়ার জন্য। আপনার একটা শেয়ারের কারণে হচ্ছে আরেকজনের হচ্ছে উপকৃত হবে এবং আমিও উপকৃত হবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এখানে আমরা কি কি কাজ করেছি আপনারা সময় নিয়ে দেখবেন ইনশাআল্লাহ। তো এখানে আমরা ওয়াল প্যানেলিং করেছি, আর এখানে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে একটা আলমারি ক্যাবিনেট করেছি এবং উপরে সিএনসি কাটিং জিপসাম সিলিং করে দিয়েছি, যেটা চল্লিশ বছর লিখিত গ্যারান্টি থাকে। এবং এখানে দেখতে পাচ্ছেন একটা মনিটর ক্যাবিনেট, যারা হচ্ছে একেবারে কম খরচে টিভি কেবিনেট করাতে চান তাদের জন্য এই ক্যাবিনেটটা। যেমন একটা জাস্ট শোপিস কর্নার করেছি আমরা সাইড দিয়ে, আর হচ্ছে এখানে আমরা হচ্ছে জাস্ট প্যানেলিং, নিচে একটা বক্স করে দিয়েছি। সব থেকে কম প্রাইজে আপনারা এরকম টিভি কেবিনেট করে নিতে পারবেন। আর কত খরচ হবে আপনাকে শুধু যেমন এই প্যানেলিংটা মাত্র চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, আর এই বক্সটা আর একটু একটু আলাদা হবে, হ্যাঁ, তো বেশি একটা বিল আসবে না ইনশাআল্লাহ। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই প্যানেলিং গুলো, এই প্যানেলিং চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। হ্যাঁ, আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এই আলমারি ডিজাইন, এই আলমারি হচ্ছে সেগুন, দেখতে একেবারে দেখতে পাচ্ছেন সেগুনের যে হচ্ছে ফাইবার। তো দুইটা পাল্লা সিস্টেম করেছি। এই আলমারিটা যদি করতে চান তাহলে তেরোশো পঞ্চাশ টাকা per square feet, premium quality আপনারা মালামাল পাবেন। আর উপরে যে দেখতে পাচ্ছেন জিপসাম সিলিং, এই সিলিংটা যেমন রুমটা কিন্তু স্কোয়ার ছিল না, হ্যাঁ, এখানে একটা গ্যাপ পড়েছে দেখতে পাচ্ছেন, আমরা গ্যাপটা আলাদা করেছি এবং এই মাঝখানে মিডলটা আমরা আলাদা করে ফেলছি এই রুমটাকে। তো এই সিলিংটা চল্লিশ বছর গ্যারান্টি থাকবে। আসলে ভূমিকম্প না হলে চল্লিশ পঞ্চাশ বছর কিছু হবে না। এখন কেন হবে না? আপনারা যারা এর আগে এই ওয়াল যেমন হচ্ছে এই বোর্ড দিয়ে সিলিং করেছেন, তারা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে একটা যে জয়েন্ট থাকে সেটা কিন্তু ফাটল দেখা যায়, কিন্তু আমাদের এই সিলিং কোনো ফাটল নেবে না, আগুনে পুড়বে না এবং ঘুণে ধরবে না। হ্যাঁ, ঘুণে ধরবে না কারণ কি হচ্ছে এটা প্লাস্টারের মতো, হ্যাঁ, এটা জিপসাম, জিপসাম কখনোই আগুনে ধরে না, ঘুণে ধরে না, তারপর হচ্ছে ফাটল নেয় না। এই যে এখানে নিশ্চয়ই জয়েন্ট আছে, এদিকে জয়েন্ট আছে, এই জয়েন্টগুলো কখনোই ফাটল নিবে না। আপনারা যারা অলরেডি সিলিং ডিজাইন করেছেন এর আগে, আপনারা হয়তোবা বলবেন যে ভাই আমার বাসায় তো ফাটল নিয়েছে। তো ফাটল নেয় কারণ কি? ফাটল নেওয়ার কারণ হচ্ছে এই ধরনের প্লাই দিয়ে যারা হচ্ছে আপনারা সিলিং করান, তাদের সিলিং এর প্রত্যেকটা জয়েন্ট ফাটল নেয়, ছয় মাস এক বছর গেলেই ফাটল নেয়। প্রিয় দর্শক, আমি বলতেছিলাম যেটা, এখানে যদি সিএনসি কাটিংটা আপনারা না দেন তাহলে জায়গাটা ফাঁকা থাকবে, তাহলে আমরা ফাঁকার মাপ নিব না, আমরা যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকুর মাপ নেবো। যেমন ধরেন হচ্ছে আমরা এখানে ধরেন বারো ইঞ্চি বোর্ড লাগিয়েছি অথবা আঠারো ইঞ্চি, সামনে তিন ইঞ্চি পিছনে ছয় ইঞ্চি, ততটুকু মাপ নিব। আর যদি সিএনসি কাটিং না দেন তাহলে এখানে মাপ হবে না। মোট কথা আমরা যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকুর মাপ নিব। আপনারা যেই ডিজাইনই করান অসুবিধা নাই, যেখানে যতটুকু আমরা হচ্ছে ডিজাইন এই জিপসাম বোর্ড লাগাবো ততটুকু মাপ নিব। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা গ্যাপ পড়েছিল, আমরা গ্যাপটা আলাদা করে ফেলছি যেন দেখতে সুন্দর হয়। এই ডিজাইন করলে আপনারা হচ্ছে কি মানে বিশেষত্ব কি আছে এই ডিজাইনের, বা এই ডিজাইন করলে এটা লংজিভিটি কি, অনেকের প্রশ্ন থাকতে পারে। তো লংজিভিটি হচ্ছে এটা আমরা লিখিত চল্লিশ বছর গ্যারান্টি দিব, আর কারণ এটা ফাটল নেবে না। আপনারা যারা ধরেন এই ধরনের বোর্ড দিয়ে যারা সিলিং করছেন এর আগে এই ধরনের বোর্ড দিয়ে, সেই বোর্ডে কিন্তু এখানে যে জয়েন্ট করে জয়েন্টটা ফাটল দেখা যায়, বাট আমরা এই জিপসাম সিলিং করেছি, এটা লিখিত চল্লিশ বছর গ্যারান্টি থাকবে, কোনো ফাটল দেখা যাবে না। তো প্রিয় দর্শক, যারা দেশে এবং প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে ফোন দিয়ে আপনি কি এরকম আলমারি ডিজাইন করবেন, নাকি হচ্ছে এরকম টিভি কেবিনেট, নাকি কর্নার শোপিস, নাকি সিলিং ডিজাইন, কি করবেন? আপনি জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন যে ভাই আমি এই ডিজাইনটা করব বা এই ডিজাইন করব, কিচেন কেবিনেট, আলমারি, ওয়াল শোকেস, যাই করেন না কেন আপনারা জাস্ট ভয়েস দিবেন। আমার প্রতিনিধি আপনার বাসায় গিয়ে মেজারমেন্ট নিয়ে আপনাকে জানিয়ে আসবে কত টাকা বিল আসবে, তারপরে যদি ভালো লাগে কাজ দিবেন। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা আবারও বলে দিই, মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার, নিচতলায় বিশ নং শোরুম, ওভারব্রিজের পাশে যে ক্যাপিটাল মার্কেটের নিচতলায় বিশ নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।